সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টি গ্রাফটিং কলমের আম গাছ, অর্থাৎ একটা গাছে 10 থেকে 15টা জাতের আম আপনারা খেতে পারবেন অনায়াসে। এবং আমাদের প্রত্যেকটা গাছে কলম করা হয়েছে এবং প্রত্যেকটা গাছে সাকসেসফুল কলম হয়ে গেছে। প্রত্যেকটা গাছ কিন্তু আমরা সফলতা অর্জন করছে ডালে। তো এখানে বেশিরভাগ আমরা বিদেশি জাত দেওয়া আছে, যেমন এটা হচ্ছে American red Palmer, black stone এবং রেড পালমার আছে, জাপানের মিয়াজাকি বা যেটাকে সূর্যের ডিম আম বলা হয়, চ্যাংমাই আছে, চাকবাত আছে, 3 টেস্ট আছে, 4 কেজি আছে, থাই 12 মাসি কাটিপোনা আছে, বাড়ি 11 আছে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি দেখেন, গাছটা কিন্তু অনেক স্টেট গাছ। এটা ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, পুকুর পাড়ের জন্য বলেন, পরিত্যক্ত জায়গার জন্য বলেন, যে কোনো জায়গায় মূলত এই গাছগুলো আপনারা রোপণ করতে পারেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ পেতে এখনই আতিফা নার্সারি নিজস্ব ওই ওয়েবসাইট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই করা আছে এবং নাম্বারে যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনাদেরকে একটা বলতেছে তারা আর একটা দিচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও কলে লাইভ দেখায় গাছ দিয়ে দেবো। সরাসরি গাছ অর্ডার করবেন ভিডিও কলে, গাছ আমরা জমির থেকে ওঠাবো ভিডিও কলে এবং সরাসরি প্যাকিং করে দেবো। কারণ কোনো প্রবাসী ভাইদেরকে এবং দেশের অভ্যন্তরে যেসব ভাই বোনেরা আছে তাদেরকে আমরা কখনোই ঠকাতে চাই না। কারণ যারা নার্সারির সাথে প্রকৃতপক্ষে জড়িত আছে তারা কখনোই কোনো কাস্টমারকে ঠকাবে না। আর যারা অনলাইন প্ল্যাটফর্মে জাস্ট বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। অরিজিনাল গাছ পেতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।